একটা হচ্ছে নবীন পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছিল তাকে নিয়ে কোনো ধরনের মন্তব্য কোনো ধরনের বক্তব্য কোনো ধরনের ক্রিটিসিজম্ট করতে হবে এই পর্যায়ে কিন্তু নিয়ে যাওয়া হয়েছিল যেমন দেখেন গত ষোলো বছরে পনেরো বছরে আপনি তাকে বাধ্য করেছিল যে সাত মার্চের ভাষা ওই একটা বক্তব্য দিতে যে আহ বঙ্গবন্ধু জয় বাংলার পাকিস্তান বলেছিল এখন দেখেন সাতই মার্চের বক্তব্য নিয়ে ভাষণ নিয়ে কিন্তু আমাদের আলোচনা সমালোচনা পর্যালোচনা এই বক্তব্য এই যে ওপেন রাখার দরকার ছিল কিন্তু বঙ্গবন্ধুকে মীমাংসিত করে ফেলা হয়েছিল যার কারণে মানুষ যাকে নিয়ে আলোচনা করতে পারে না সমালোচনা করতে পারে না তার কোনো বৃদ্ধিও কিন্তু থাকে না ঠিক একইভাবে বঙ্গবন্ধুকে এমন একটা পর্যায়ে নিয়ে যাওয়া হয় যেটাকে ইম্পোজ করা হয় পুরো জাতির কাছে কিন্তু ইম্পোজ করা হয় যেটা পাঁচই অগস্টে আপনারা দেখেছেন বঙ্গবন্ধুর আমরা দেখেছি মুজিবের মৃত্যু মূর্তি গুলা সরি মুজিবের মূর্তি যেভাবে ভালো হয়েছে মানুষের যে উল্লাস প্রকাশ হয়েছে সেটার মধ্যে মানুষের স্বস্তিটা কিন্তু প্রকাশ পায়সাদিমান বঙ্গবন্ধুর ব্যবসায় যদি একটা দাঁড় করা দরকার হচ্ছে এইভাবে যে তার একক যে মানে অবস্থানটা যে একটা অবিসংবাদিত নেতা ছিলেন সেই জায়গাটা থেকে বেরিয়ে এসে আপনি তাকে কারুন করতে চান এখন ব্যবসা

এবং আপনি থিসিস আসতে পারি না বা এটার কোনো ধরনের সলিউশন নাই সেটা সবার হিসা সেটা হিস্টোরিক্যাল হিসা সবাই করে দিতে হয় যেই রাস্তাটা যেটা আওয়ামী লীগ নিজে বন্ধ করে দিয়েছে এবং আমরা মনে করি বন্ধ

এই বক্তব্য কিন্তু গত ষোলো বছর ওভাবে আসে নাই সবসময় এটা দেখানো হয়েছে ঐক্য মানে কি ওই পরিষদের পক্ষ থেকে এবং চট্টগ্রামের গুপ্ত কিন্তু বারবার সামনে এনেছেন তিনি কিন্তু আমরা থেকে গুরুত্ব প্রচার করা হয়েছে যে আওয়ামী লীগের আমলে সংখ্যালঘুদের কি একটা অবস্থা হয়েছে না হয়েছে কিন্তু যেটি আওয়ামী একমত ডক্টর রহমান এটা আরো ভালো মতো রাগ কি যেটি যে আসলে হিন্দুদেরকে বিভিন্ন রকম মানে চাপের মধ্যে রাখা যেটি হচ্ছে দেখেন আপনি যেভাবে রানা দাস গুপ্তের কথাটা বললেন ঠিক একইভাবে মোহন সাহেব ভারত বলে আসছে আপনারা আমাদের হিন্দুদের নিরাপত্তা বা মাইনরিটির ভারতের সেখানে যে দেখা যাচ্ছে যে হিন্দুদের একটা বা মাইনোরিটির যে একটা বিশাল ইয়া থাকবে মানে ইনফ্লুয়েন্স থাকবে সেই জায়গাটা নিশ্চিত করার ক্ষেত্রেও কিন্তু আওয়ামী লীগকে সবসময় ভারত একটা ডোর হিসেবে চিন্তা করেছে এখন আপনার যে প্রশ্নটি এই প্রশ্নটিতে আসে তাহলে তৎকালীন সময় পণ্য বর্জন করার যে একটি ধারণা ছিল আসলে কি মানুষের ষোলো বছরের ফেসিবাদের জায়গা থেকে আমরা আওয়ামী লীগ এবং ভারতকে সমর্থক শব্দ হিসেবে আমরা সুযোগ পেয়েছি আমরা সেই জায়গায় সেই চেষ্টাটি করেছি এবং সেই জায়গা থেকে আমরা পনেরো বর্জনের মতো যে কর্মসূচি গুলো ছিল একদম লাস্টেজ পর্যন্ত এই ঘটনাগুলো সরকারকে সেই রকম রাজপথের ভারত বিরোধীতা আপনাদেরকে বলছেন সেটিকে থেকে কি একটু সরে আসছে কিনা কি বলেন আমরা কিন্তু অন্তবর্তীকালীন সরকারের আমরা যখন সরকার শপথ গ্রহণ করেছে আমরা শ্রী জয়শঙ্করের কথা যখন আমরা শুনি উনি বলেছেন যে আমরা দেখেছি যে তারা স্থিতিশীল সম্পর্ক দিকে যেতে স্থিতিশীল কোন ধরনের সম্পর্ক আমাদের যে কমার্শিয়াল সম্পর্ক আমাদের দেখেন একটা দেশের সাথে আর একটা দেশের কমার্শিয়াল সম্পর্ক বা যে ধরনের আমরা বলি যে ডিপেন্ডেন্সি এগুলো কিন্তু ভারত আমাদেরকে যে কমার্শিয়াল সম্পর্কগুলো এমন না যে তারা হচ্ছে একদম আমাদেরকে হেল্প করছে কিন্তু হেল্প না এটা হচ্ছে এক ধরনের আমার উভয় দেশ হচ্ছে এখানে বেনিফিটেড হচ্ছে সেই জায়গা থেকে কমার্শিয়াল সম্পর্ক আমরা মনে করি স্থিতিশীল আসা উচিত এবং ইন্টার ডিপেন্ডিগুলো সেটা